ফ্রেন্ডস, আবারও বেরিয়ে পড়লাম মাখালপুর। তো মাখালপুর বলতে মা শীতলা সাউন্ডের বাড়ি মাখালপুর, সোমসারা মাখালপুর। তো মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেল, তো অবশ্যই দেখে নেবে কীরমভাবে ডিজাইন করেছে। আর গোডাউন রিভিউ দেবো তার সাথে। আর আজকে আমি আর চিরঞ্জিত দা এসেছি। তো চিরঞ্জিত দা সোয়েটার পরছে, ঠান্ডা লেগে গেছে প্রচুর। তো চলো গিয়ে দেখাই কি কি হচ্ছে না হচ্ছে, সব ডিটেলে দেখিয়ে দেবো। আর যারা নতুন আসছো, চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো গিয়ে দেখা হবে, আর ভিডিওটা বেশি বড় করবো না, সাথে থাকো। মাখালপুর মা শীতলা সাউন্ডের বাড়ি চলে এলাম। তো বাইরে দেখতে পাচ্ছ পেটিগুলো রাখা আছে, আর এদিকে হাজারের পেটিগুলো। তো নতুন নতুন রিভিল নিয়ে আসছি, যারা নতুন আসছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কি বলবো,
এগুলো মোটা। আমি এবার এই এগুলো না গ্যাস ধরাই
মা শীতলা সাউন্ড অ্যাড্রেস দেখে নাও, জগন্নাথ রায়, দুটো নাম্বার আছে। বাড়িতে চলে এলাম।
হ্যাঁ, এটা পয়েন্ট বক্স হবে, পয়েন্ট বক্স আছে, এটা ক্যাসেট বাক্স হবে, ডবল ক্যাসেট বাক্স। এগুলো রেডি করবো। এটাকে দিয়ে ওই জন্য একটু কাজটাকে, এই কাজটাকে এঁকে দিলাম। এবার দিয়ে
দশটা হাজারের সেটিং হবে, আর ফার্স্ট ফিল্ড আছে বংশী বালিখাত, খবর পেয়ে গেলাম।
না, চঙের নাম স্টাইল চেঞ্জ করে দিয়েছি।
তো এইখানে দাদা কাজ করে, ছোটোখাটো ডেক বা স্টেবিলাইজার সারানো বা এমনি তৈরি করা সবই। বংশী বালিঘাট ফার্স্ট ফিল্ড আছে, আর ফার্স্ট জানুয়ারির আগেই চেক হবে। আর দেখিয়ে দিই চোঙের স্টাইলটা।
দেখে নাও কেমন লাগছে। মা শীতলা সাউন্ড দেখতে পাচ্ছ, ওরকম কালার থাকবে, এরকম দু তিন রকম।
বাহ,
ইংরেজি ইংরেজিটা মানে সাইডে, আর মধ্যখানে আরো তিন রকম কালার আছে, যেমন।
হ্যাঁ, যেমন সবুজ ছিল, এটা ছিল হলুদ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কবে চেকিং
তো দেখে নাও ডিজাইনটা, খুবই ইউনিক ধরনের ডিজাইন করেছে। আশা করি এরকম ডিজাইন কোনো মাইকে নেই এখনও পর্যন্ত। আর পুরাতন তিরিশটা বিক্রি আছে, এটা চেকিং হওয়ার পরই ওই তিরিশটা বিক্রি করে দেবে। যারা নিতে চাও যোগাযোগ করে নেবে। মাখালপুর সোমসারা। ডিজিটা দেখো রাখা আছে, Maa Shitala and electric and sound. গোডাউনটা দেখাবো। এদিকে সানমাইকা রাখা আছে চোঙগুলো।
সব পুরো সাজানো করে আছে, টিপটপ করে দেখতে পাচ্ছ।
আসলে বাহ,
এটা নিউ ষোলো, চারটা দিয়ে সেটিং করা হয়েছে মালটা। সবাই চেকিং ভিডিও দেখেছিলে, ছেড়েছিলাম। সব রকম মাল আছে, যে যেমন ভাড়া করতে চাইবে ভাড়া করে নেবে। ফোর ডি, দু বারো, ষোলো, তিরিশ, আরসিএফ স্টাইলে বক্স আছে বাইরে দেখাচ্ছি।
চার পনেরো,
ছোট্ট ইঞ্জিন দেখতে পাচ্ছ, এটা এমনি জেবিএল বাজানোর জন্যে। আর তিরিশ কেবি ইঞ্জিনও আছে। এখানে স্টেবিলাইজারগুলো রাখা আছে, আর এখানে আরও রাখা আছে।
এই তিরিশটা, ওইটা চেকিং হওয়ার পর এই তিরিশটা বিক্রি আছে। তো যারা যোগাযোগ করতে চাও অবশ্যই আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারো। আর এটা সেই নতুন ষোলোটা, এখানে দুই দুইগুলো রাখা আছে, চার পনেরো। এদিকে মেশিন সব পরপর সাজিয়ে রাখা আছে, দেখে নাও। গোডাউন রিভিউ দিয়ে দিলাম। মা শীতলা সাউন্ড, মাখালপুর, সোমসারা, হুগলি।
বন্ধুরা দেখতে পেলে, যারা ভাড়া করতে চাইবে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন।
এখানে স্টেবিলাইজারগুলোও দেখে নাও।
বাকিগুলো থাকুন
কটগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে, লাইন দিয়ে রাখা আছে। উপরে চোঙ সব লাইন দিয়ে রাখা আছে।
বন্ধুরা, দেখাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এদিকে রোড পেন্সিল বক্স
আজ কবে চেকিং হবে আমি জানিয়ে দেবো, নাম লেখা হয়ে গেলেই মালটা চেকিং করা হবে।
দেখে নাও।
ফার্স্ট জানুয়ারির আগে মাল চেকিং হবে, চিন্তা করতে হবে না।
ছোট্ট ছোট্ট জেনারেটার আছে, ছোট্ট একদম, মানে বড় স্টেবিলাইজার।
আপডেট দিয়ে দেবো।
চলো ভিডিওটা শেষ করছি এখানে। তো আরও কিছু দেখাবো, তো পরের ভিডিও আসছে, চ্যানেলে জুড়ে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো।